বড়াটা দেখে সবারই হয়তো লোভ লাগতে পারে, কারণ সকাল সকাল বানাচ্ছি যে আমি কলার বড়া। কলার বড়া এতটাই স্বাদ কি আর বলবো। আমার বরের খুবই প্রিয় এই কলার বড়া, তাই সকাল সকাল আর দেরি না করে ব্রেকফাস্টের জন্য বানাইলাম হলো কলার বড়া। অনেক স্বাদ করে বানাইছি কিন্তু মন প্রাণ দিয়ে। তো এই যে স্নান না করে বাসি কাপড় ছেড়ে অমনি বসে পড়েছি, কারণ বরের যেদিকে দেরি হইতেছে তো আমাকে তো তাড়াতাড়ি করতেই লাগবো। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও কিন্তু ভালো আছি। বঙ্গাইগাঁও জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা হলো শনিবার, এখন মোটামুটি 7:30টার মতন বাজে। আমার বরের কিন্তু স্নান করে পূজা করানি হয়ে গেছে, আর আমি দেখতে পাচ্ছ স্নান না করে অমনি কিন্তু বড়া বানাচ্ছি। আমি কাপড়টা কিন্তু ছেড়ে নিয়েছি গো, পরে আবার ভেবো না। তো এই যে বড়াগুলো কিন্তু খুবই সুন্দর হইতেছে, কি আর বলবো, এত স্বাদ হয়েছে। বর খায় বললো এত স্বাদ। বড়ার মধ্যে দিয়েছি চাউলের গুঁড়া, আটা, চিনি আর গুড়, আর কিচ্ছু না। জল আর কি একটুকু পরিমাণে দেইনি, কারণ কলাটা দিয়ে মাখলে আর কি আঠা আঠা টাইপের হয়ে গেছে। তো এই যে বর একবার খাইয়েছে, আবার দিচ্ছি বরকে। একটু কালো কালো হয়েছে কিন্তু ভালো লাগে খাইতে। তো এই যে বড়া ভাজা কমপ্লিট করে ঢেকে ঢুকে রেখে দেবো, কারণ আমি এখন খাবো না, পূজা করার পরে খাবো। তারপর এদিকে আবার কাপড় ছেড়ে আসলাম, কারণ এখন অনেকই কাজকাম বাকি আছে, মুছামুছি করতে লাগবো, আবার ঘর ঝাড়ু দিব। কারণ বিছনাটা তো কোন সকালে উঠাইছি, এই জানলাটা দিয়ে না খোলার পর না বহুতই ধুলা আসে, কি আর বলবো। জানলা না খুললেও তো আর হয় না, ঘরটা কেমন যেন লাগে। তো এই যে বিছনা একবার সকালে ঝাড়ছি, কিন্তু তাও এই যে ধুলা ধুলা। বর কিন্তু দোকানে চলে গেছে খাওয়া দাওয়া করে, বরকে বিদায় করে তারপর আমি কাজে হাত লাগাইছি। তো এই ঘরের মধ্যে তো কেউ থাকে না আর, কিন্তু তাও আর কি বিছনাটা ঝেড়ে রাখতে হয়। আমার বর কোনো টাইমে এই ঘরে আর কি বসে থাকে, আর আমিও এই ঘরে কোনো টাইমে আর কি এডিটের কাজটা শেষ করি, কারণ ওই ঘরে বর আর কি মোবাইল দেখতে থাকে, তখন না সাউন্ডটার আর কি প্রবলেম হয়, তাই আমি এই ঘরে আসি এডিটের জন্য। তো যাই হোক, তো এই বিছনাটা আর কি বেশি শোয়ানো হয় না, তাও কেমন ধুলা ধুলা হয়ে থাকে, কারণ আমি জানলাটা যে খুলি, এই জানলা দিয়ে বহুতই আর কি হাওয়া আসে। দিনের মধ্যে তো আমার কোনো ফ্যানেরই দরকার হয় না, রাত্রে খালি জানলাটা যখন বন্ধ করি তখন তো আর হাওয়া আসে না, তখন খালি ফ্যানটা ইউজ করি। কিন্তু দিনের মধ্যে একটু আমি ফ্যান আর কি দিতে লাগে না। তো যাই হোক, আবার সেই কাজ, গডরেজ মুছামুছি। গডরেজটা দেখে না আমার আর কি এতটা যে খারাপ লাগে কি আর বলবো। এত টাকা দিয়ে কিনেছি, তার মধ্যে নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে আমাদেরই দুজনের দোষ, পড়ে যায় ভেঙে গেছে সাইডটা। তারপরে দুইটা দরজা, একটা দরজাও কিন্তু ভালো মতো লাগে না আর কি। যখন আর কি ভাঙাচোরা ঘরে ছিলাম তখন না এই গডরেজের মধ্যে ইঁদুর ঢুকতো, এখন তো আর এই ঘরে ইঁদুর আসে না। তো দেখি কি করি, কিন্তু এটার মধ্যে একটা আর কি ভালো সুবিধা আছে, কিন্তু এটা তো আমরা নিজেরাই পরে ভাঙাইছি, কিন্তু এটা এখন ঠিক করে কিনা ওটা ভগবানই জানে। কিন্তু যাইতে লাগবো সময় করে একদিন আর কি যাবো। যেই দোকান থেকে গডরেজ কিনেছি ওই দোকানে বলছে যে কোনো কিছু যদি নষ্ট হয় তাহলে আর কি ঠিক করে দেবো, 10 বছরের কি গ্যারান্টি। তো যাই হোক, এই সুবিধাটা তো পেয়েছি, কিন্তু এখন ঠিক করে কি না ওটা হলো ওদের ব্যাপার। তো তারপরে এদিকে আবার আয়নাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ আয়নাটা না সেই দিনই পরিষ্কার করলাম আর আবার আজকে করে নিচ্ছি, কারণ এত ধুলা মুখে দেখা যাইতেছিল না, তাই ভাবলাম কলিং দিয়ে একটু পরিষ্কার করে নিই। তো এই যে আমার ঘর পুরা টিপটাপ হয়ে আছে, কিন্তু সকালের মধ্যেই সব কাজটা শেষ করেছি। সকালে তো অনেকটাই সকালে উঠে গেছি, তো উঠে কাজ বাজ শেষ করে তারপর ভিডিও এডিট করলাম, এইদিকে আবার বরকে খাওয়া বানাই দিলাম, এইদিকে আবার বরকে বিদায় করলাম, তারপর এখন আবার আমি কাজে হাত লাগাইছি। সারা দিনটা আমার এইভাবেই যায়, কাজ আর কাজ। তো এখন আবার ঘর মুছবো, যেহেতু আজকে শনিবার, ঘর তো মুছতেই লাগবো। লাঠি দিয়ে মুছলে কিন্তু পরিষ্কার হয় না, মানে চিপাচিপিগুলো মুছি তাও আর কি, কারণ এই সাইডে যে এখনও প্লাস্টার হয় নাই, ওই যে সিমেন্টগুলো না পড়ে থাকে, যতই মুছি না কেন পরিষ্কার করে তাও দেখবো যে বালু বালু, মানে 2-3 বার আমাকে না ঘরটা মুছে আর কি থাকতে লাগে। তো পূজা করব, তারপরে আবার দেখবো কাদা কাদা, আবার মুছবো আবার। তার জন্য আমি একবারে মুছে টুছে যাই, একবারে রান্নাবাড়ি করে টোরে ঘরের মধ্যে ঢুকি, মানে স্নান দান করে পূজা করে আবার ঘরটা একবার মুছে নিই। তারপর রান্নাবাড়ি শেষ করে ঘরে ঢুকি, তখন দেখি ঘরটা শুকাইছে, তখন আর মুছতে লাগে না। তো এই যে।
তো এই যে সকালে বড়া বানাইছিলাম, তার আগে কিন্তু গ্যাস ট্যাস আমার মুছানো হয়েছে, আবার মুছে নিচ্ছি, কারণ যতই পরিষ্কার করি না কেন শনিবারের দিন মনে হয় কমই হয়। সকালে গ্যাস মুছার পরেও মানে আবার মুছে নিচ্ছি। তাহলে ভাবো, আমি আরও ভাবলাম ঘরটা মুছবো আর গ্যাসটা মুছতে কী ক্ষতি, তার জন্যে এই যে গ্যাস ট্যাস মুছে নিচ্ছি। মানে বড়টা নিচে রেখে এখন আবার গ্যাস ট্যাস মুছে ঘরটার মুছে আর কি স্নান করব। এদিকে দুধও এসে গেছে, দুধটা স্নান দান করে আর কি জাল করব। এদিকে যেই বুড়াটা আর কি আমাকে দুধ দেয়, ওই বুড়াটা আমাকে বলেছে বাবা করে ডাকতে। উনার নাকি মেয়ে নাই, মেয়ে <clears throat> মানে আমাকে দেখে মানে ওনার আর কি বেটির মতন ফিল হয়েছে, তাই আমাকে বলেছে মোক বাবা করে ডাকবি। অ্যাসামিস মানুষ, মানে আমাদের জাতি রাজবংশী, তাই আমাকে বলেছে বাবা করে ডাকবি। আমাকে আবার জিজ্ঞেস করে খারাপ পাইলি নাকি? আমি কই না না, হয় কারো কারো তো থাকেই মানে পাতানো বাবা। আমারও পাতানো বাবা হয়ে গেছে, নিজের বাড়িতে যাবার পাবো না, কিন্তু পাতানো বাবার বাড়িতে যাবার পাবো। তো এদিকে চাল কুমড়া পুঁই শাক কাটানো হয়ে গেছে, কারণ স্নান করার আগে কেটে কুটে নিলাম, কারণ তখন ভিডিওটা আপলোড দিতেছিলাম। কি করবো অতটুকু টাইম সবজিটা কেটে নিই। ওদিকে স্নান দান করে নিলাম, স্নান দান করে পূজা করে এদিকে পূজার প্রসাদ উঠায় নিচ্ছি আর কি। মানে হয় না, একটার পর একটা কাজকাম করেই থাকতে লাগে আমাকে, কি আর করব। এই যে পূজার প্রসাদ উঠায় এখন আবার ঘরটা মুছে নিব, কারণ এই যে স্নান দান করে পুরো কাদা কাদা হয়েছে ঘরটা, এখন যদি না মুছে ঘরটা কেমন যেন দেখা যাব। তাই ভাবলাম এখন একবারে ঘরটা মুছে আবার রান্না করব। তো এই যে আবার এই ক্ষেতের মধ্যে একটা কিন্তু তার লাগাইছি, কারণ এই ক্ষেতটা হলো আমাদের গেটের সামনেই। তো ভাবলাম অত দূর যাবো কেন, একবারে গেটের সামনেই তারটা লাগাই নেই, মানে পট করে আর কি নিয়ে যেতে পারবো আর পট করে রোদ্রে দিতে পারবো। এখন যে রৌদ্র উঠে আর এইদিকে ওইদিকে যাইতে ইচ্ছা হয় না, তাই সামনে দেই। তো এইদিকে আবার এই যে এটা আর কি ভাপাতে দিব চাল কুমড়া আলু আর সোয়াবিন দিয়ে।
মানে একটু আর কি ভাপাই নিব। তরকারিটা এইভাবে বানাইলে না বহুত আর কি স্বাদ লাগে। তো এই যে ভাপাতে দেবো, গ্যাসটা জ্বলাই নিলাম। তো এগুলো ভাপানো হইতে থাক, আপাতত মশলাটা করে নেই। টমেটো, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আর কাঁচামরিচ দিয়েছি, আর তার সাথে একটু আদা। তো মিক্সিটা আনার পর এতটা ভালো হয়েছে, এখন আর শিলপাটা ধরতে লাগে না, মিক্সির মধ্যে করে নিই। তারপর তোমরা এটা চিনো কি না, কিন্তু আমি চিনি। তো যাই হোক বলে দেই, এটাকে আমরা বলি ডালের বড়ি। ওই যে মাটি কালাই বলে, মানে মাসার ডাল, ওই ডালটার বড়ি বানায়। এই বড়িটা খাইতে যে এতটাই স্বাদ লাগে কি আর বলবো। এই বড়িটা ভেজে এই যে গুঁড়া করে নিলাম, অল্প লবণ দিয়ে মেখে নিলাম, আর এই একটা আর কি শুকনো মরিচ ভেঙে দিলাম। এত স্বাদ লাগে এই মাখানোটা। তারপর কালকে রাত্রে ভাত ছিল, ওই ভাতের মধ্যে না একটু চাউল দিলাম। তারপর গাছের মধ্যে আর কি দুইটা ভেন্ডি হয়েছে, ওই দুইটা ভেন্ডি হলো ভাতের মধ্যে দিয়ে দিলাম। ভেন্ডি ভাতের মধ্যে দিয়ে খাইতে না খুবই আর কি ভালো লাগে। তো এদিকে পুঁই শাকের চচ্চড়িটা আমার কিন্তু হয়ে গেছে। পুঁই শাকের চচ্চড়িটার মধ্যে মানে দিয়েছি সাদা সর্ষা। আর আমার না হলদি আর কি ফুরিয়ে গেছে, কালকে হাটে যাব, হাটে থেকে আনতে লাগবো। একদম আর কি মাপা মাপা, তার জন্য কালারটা একটু আর কি কম হয়েছে, কিন্তু পুঁই শাকের চচ্চড়িটা কিন্তু খুবই স্বাদ হয়েছে খাইতে। তো এই যে শুকায় গেছে আর কি, এখন আর কি নামাই নিব। তো তারপর এদিকে বর আনছিল এটা আর কি ভাত খাওয়ার আগে। এটা যদি ভাত খাওয়ার আগে খাইতাম তখন আর খাইতেই পারতাম না ভাত আর কি। বরকে বলি যে আমার না ফুচকা খাইতে বাড়িতে একদমই কিন্তু ভালো লাগে না, তো আমি যখন বাজারে যাব তখনই কিন্তু খাবো। কিন্তু বর আর মানে নাকি, বর নিয়ে এসে বাড়িতেই ফুচকা। তো এই যে ঘুম থেকে উঠে পড়েছি, বর কখনই চলে গেছে দোকানে, এখন ফুচকা খাইতে বসে গেছি। ভাবলাম এত টাকা দিয়ে আনছে কেন নষ্ট করব, খাইনি ফুচকাটা। তো এই যে জলটা ছিল প্লাস্টিকের মধ্যে, অল্প জল পড়ে না কয়েকটা ফুচকা আর কি নষ্ট হয়েছে। তো আলু চানাও দিয়েছে প্লাস্টিকের মধ্যে, এটা বললো নাকি নিরামিষ। আর কতগুলো মারোয়ারির দোকানের মধ্যে কিন্তু নিরামিষই বিক্রি করে, তো ওই দোকান থেকেই নিয়ে এসেছে। ফুচকাটা খাইতে অনেকটা কিন্তু টেস্টি ছিল, কিন্তু ঠান্ডা হয় মানে হয় না, বাড়িতে এনে খাওয়া একটা টেস্ট, ওই জায়গায় যায় খাওয়া একটা টেস্ট। আমার বাড়িতে আনলে পরে একদমই ভালো লাগে না, ওই জায়গায় খাইলে পরে আর কি বহুতই আর কি ভালো লাগে, দাঁড়ায় দাঁড়ায় খাইতে লাগে, বহুতই আনন্দ লাগে। কি আর করবো, আনছে এখন খাইতে তো লাগবেই। তারপর শুয়েছিলাম, যেহেতু বিছনাটা তো একটু আর কি কম্বল সম্বল গায়ে দিয়েছিলাম, এত হাওয়া তাই কম্বল না গায়ে দিয়ে থাকতে পারি না, তাই বিছনাটা গুছাই এদিকে আবার ওই যে কাপড় উঠাই নিয়ে আইছি, কাপড়গুলো গুছাই নিচ্ছি। আমার বর তো কখনই চলে গেছে ভাত খাওয়া দাওয়ার পরে। তো আমি শুয়েছিলাম, এখন 4:30টার মতন বাজে, উঠে ফুচকা খাই নিলাম। তারপরে এদিকে বিকেলের কাজকামগুলো সেরে নিচ্ছি একটা একটা করে।
সন্ধ্যার আগে আগেই আমি কিন্তু জানলাগুলো বন্ধ করে দিই, কারণ পিছনে আর কি ড্রেন আছে, এত মশা যদি ঘরে আসে, আর রাত্রে তো মশারি লাগাই না এখন, জানি না কবে থেকে আর লাগাইতে লাগবো, তাই তাড়াতাড়ি করে জানলাগুলো বন্ধ করে দিয়ে দিলাম। এখন কিন্তু 4:45টার মতন বাজে। বাপরে, রৌদ্র তাপ এখনও কিন্তু যায় না। গরম দিনে এত যে রৌদ্র, আর ঠান্ডা দিনের মধ্যে রৌদ্র কিন্তু আতা পাতাই নাই। আর আমার যেই রুমে থাকি আর কি আমি, ওই রুমে কিন্তু রৌদ্র আসে সকালে, আর বিকেলে আর কি এই রুমে আসে। জানি না ঠান্ডা দিনে রৌদ্র দেখা পাবো কি না ঘরের মধ্যে। ঘরের মধ্যে রৌদ্র আসলে কার না ভালো লাগে ঠান্ডা দিনে। তো এই রুমে আমরা আগে ছিলাম কত কষ্ট করে, সেই দিনগুলোর কথা মনে পড়ে। সেই দিন মানে কয়দিনই বা হইল আর এই রুম ছাড়ানো। তো এই জায়গার মধ্যে বিছনা ছিল, আর তার ওই সাইডে রান্নাবাড়ি, তার এই সাইডে আর কি ঠাকুর। কোনো টাইমে ভাবি কি দিন না ছিল আমাদের, এখনও তো সেই দিনে। কি বা হইছে, খালি ঘর দুইটাই বানাইছি, অত কিছু তো আর করিনি। তো এই যে লেত্রাগুলো নিয়ে যাই বাইরে ফেলাইতে। কলটা কি যেন হয়েছে, খালি জল দিয়ে জল বাই করতে লাগে। তো এইদিকে এখন মোটরের জল উঠাবো, তার আগে কলের জল বাই করে নিলাম, কারণ কলের জল না বাই করলে মোটরে নাকি জল উঠে না। তাই কল থেকে জল বাই করে বিকেলের কাজ কাম তো আমাকে সারতে লাগে, তাই আমি যতটুকু পারি করে নিই। মানে বিকেলের সমস্ত কাজ আমার ঘরের কাজ, তারপরে বাইরের যতটুকু থাকে করে নিই, মানে জল উঠানিটা। তারপর উঠান ঝাড়ু দিতে লাগবে, উঠানটা ঝাড়ু দিয়ে নিই।
তো এইদিকে হাত মুখ ধুয়ে টুয়ে রেডি হয়ে গেছি, রেডি হচ্ছি আর কি। মানে এই যে আমরা সবাই মিলে আর কি এখন আর কি বসে থাকি। আমার বয়সী না, কিন্তু আমার থেকে অনেকে বড়, আমি আর কি আন্টি করে ডাকি। ওদের লগে বসে বসে গল্প করি, তাই রেডি হচ্ছি। মানে হাত মুখ ধুয়ে যাবো আর কি ওই জায়গায় বসে, নাহলে আমি যদি না যাই আমাকে আর কি ডাকতে আসে যে Rakhi আসো গল্প করি। আমারও তো আর সাথী নাই, তাই যাই একটু আর কি গল্প করার মানুষ তো পাই। তো এই যে ভাবলাম যে চুলটা বেনি করবো, কিন্তু আমি না নিজের চুল আর কিচ্ছুই করতে পারি না। অন্য মানুষের চুলে অন্য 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 ধরনের চুল বাঁধতে দিতে পারি আর কি, কিন্তু নিজের চুলে একটা কিচ্ছুই পাই না, খুবই খারাপ লাগে। বেনি কাটতেও পারি না, খুবই কষ্ট লাগে বেনি কাটতে, হাত পুরো ব্যথা হয়ে যায়। তো এই যে আজকে আর কি চুলের মধ্যে শ্যাম্পু করেছি, তাই চুলটা ভালো করে আশ্রয় নিলাম। সেই দিনই চুল কাটলাম দুর্গাপূজার মধ্যে, কতটা না বড় হয়ে গেছে। আমার তো এক কোমর চুল ছিল, এখন আর কি। তো বিকেলে টাইম পাস করে এসে দেখি ঘরের মধ্যে লাইট নাই, সন্ধ্যার টাইম হয়ে গেছে। সন্ধ্যাবাতিটা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বলায় দিচ্ছি আর কি, ঘরটা পুরোই অন্ধকার। আমার ঘরে তো আর ইনভার্টার নেওয়ানো হয় নাই, ঘরে এখনও কমপ্লিট হয় নাই, কি আর ইনভার্টার নিব, পরে নিব। তাই মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে সন্ধ্যাবাতিটা দিয়ে নিচ্ছি। আজকে না ধূপ ধরাচ্ছি, অনেকদিন পরে ধূপ ধরাইলাম। অনেকদিন বলতে বৃহস্পতিবারে ধরাইছি, আবার আজকে। এইদিকে তো খুবই সুবার অভাব, তার জন্যে কয়দিন পরে পরে ধরাইতে লাগে। মানে হয় না, যদি সুবা কিনতে লাগে অনেক দূর যাইতে লাগে, তো অত দূর তো আর ডেলি ডেলি যাইতে পারি না, তার জন্যই। তো এই যে সন্ধ্যা থেকে আর ভালো লাগতেছিল না, তাই কি করি কি না করি ভাবলাম চুলের মধ্যে বেনি করে নিই। তো দুই সাইডে দুইটা বেনি করে নিলাম, কত সুন্দর না দেখা যাচ্ছে, ছোট বাচ্চা ছোট বাচ্চা। আগে করতাম মেয়ে থাকতে। এদিকে বড় চলে আইসে, খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ 9:30 বাজে। এখন যদি না খাই তো অল্প যদি বসি গল্প করার জন্য একদম দেরি হয়ে যাব। তাই ভাবলাম ও আসার লগে লগে ভাতটা খাইয়ে নিই। তো এদিকে বড় বসে গেছে খাইতে। তো এই যে খাওয়া দাওয়া করে বিছনাতে আসলাম।
তো এই যে রাত্রে খাওয়া দাওয়া শেষ করে হাত মুখ ধুয়ে নিয়েছি, ক্রিম শিম লাগানো হয়ে গেছে। তো এখন আর কি ঘুমাবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো please like, comment, share R subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। টাটা, বাই বাই সবাই, গুড নাইট।